আমরা আজ নব্য জাহেলিয়াতের সময় বসবাস করছি, যে জাহেলিয়াত আমাদেরকে চারিদিক থেকে অন্ধকার, অজ্ঞতা, কামনা বাসনা দিয়ে ঘিরে রেখেছে। এই জাহেলিয়াতের উন্মাদনা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দ্বীন ইসলামের শরিয়ার কথা ভুলিয়ে দিয়েছে। এই জাহেলিয়াত ইসলামী শরিয়াটাকে সরিয়ে দিয়ে জুলুম আর কুফুর প্রতিষ্ঠা করেছে। আমরা জানি যে যেখানে ইসলাম থাকে না সেখানে জাহেলিয়াত থাকে, আর যেখানে জাহেলিয়াত থাকে সেখানে ইসলামের পূর্ণাঙ্গ রূপটা থাকে না। এই ইসলাম সম্পর্কে, এই ইসলামের শরিয়া সম্পর্কে, ইসলামের জীবনব্যবস্থা সম্পর্কে প্রোপাগান্ডা এবং অপব্যাখ্যার মাধ্যমে এই মুসলিমদের মনে ইসলাম সম্পর্কে কিছু ভুল ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম একটা ভুল ধারণা হচ্ছে যে ইসলামী জীবন ব্যবস্থাটাকে অপরিপূর্ণ, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ মনে করা, যে ইসলামী শরিয়াটা সকল বিষয়ের সমাধান দিতে পারে না। এই একবিংশ শতাব্দীতে যে সময়টা আমরা বসবাস করছি, ডিজিটালাইজেশনের যুগ বলছি, এই সময়টাতে ইসলামী শরিয়া আমাদের সকল বিষয়ের সমাধান দিতে পারবে না, এটা ভাবা অনেক বড় একটা ভুল ধারণা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মহান আল্লাহ বলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনটাকে পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের জন্য আমার নিয়ামতটা পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, নিয়ামতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত হিসেবে এই দিনটা জীবনব্যবস্থা হিসেবে দিয়েছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে দিন হিসেবে তোমাদেরকে আমি সন্তুষ্ট চিত্তে দিয়েছি। এই ইসলামী শরিয়াটা আমি তোমাদেরকে সন্তুষ্ট চিত্তে দিন হিসেবে দিয়েছি এবং এটা আমি পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যে সকল কিছুই থাকবে, এটাই স্বাভাবিক। যদি কোনো কিছু না থাকে সেটা পরিপূর্ণ হয় না। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, এই জমিন কতদিন থাকবে, পৃথিবীতে মানুষের আবাসস্থল কতদিন হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আমরা জানি সূরাতুল বাকারার প্রথম যে আয়াতগুলো আছে, প্রাথমিক আয়াতগুলোতে গায়েবের প্রতি বিশ্বাসের কথা বলা হয়েছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে সমস্ত ইমানদাররা গায়েবে বিশ্বাস করে। এই আলিমুল গায়ব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন পৃথিবী সৃষ্টির কখন করতে হতো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনায় যেমন ছিল, তেমনি পৃথিবী শেষ হবে কিভাবে এবং এর মধ্যে পৃথিবীর বুকে যত সভ্যতা আসবে, যত সিস্টেম আসবে, যত মানুষ আসবে, মানুষের নেচার, প্রকৃতি, সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। জেনে বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শরিয়া আমাদেরকে দেবেন এবং সেই শরিয়াটা সম্পূর্ণ পরিপূর্ণ করে দেবেন। এমন বলেননি যে এই শরিয়াটা আমি 50% বা 60% বা 70% বা 90, 95, 99% করেছি আর 1% তোমাদের মন মতো তোমরা চলতে পারবে, এমন শরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। এই শরিয়াটা সম্পূর্ণ, এটা 50%, 60%, 70% না, এটা 100% ভাবে পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, রহমাত স্বরূপ, নেয়ামত স্বরূপ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরিয়াত দিয়ে সন্তুষ্ট, সন্তুষ্ট চিত্তে আমাদেরকে এই শরিয়া দিয়েছেন। আপনি যদি এই শরিয়াটাকেই অসম্পূর্ণ মনে করেন, অপ্রতুল মনে করেন, ত্রুটিপূর্ণ মনে করেন, তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের উপরে আপনার বিশ্বাস থাকলো না। আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের উপরে বিশ্বাসের কথা বলছেন, আপনি তো মুসলিম, আপনার জীবনব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যেটা দিয়েছে আপনি সেটা গ্রহণ করতে পারছেন না, সেটার ভিতরে ত্রুটি বিচ্যুতি মনে করছেন, মনে করছেন যে এই একবিংশ শতাব্দীর এই ডিজিটালাইজেশনের যুগে শরিয়াত আমাদের সকল কিছু প্রয়োজন পূরণ করতে পারবে না, এটা আপনি মনে করছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মায়েদায় বলছেন যে এই জীবনব্যবস্থা পরিপূর্ণ, একটা মানুষের জীবন পরিচালনার জন্য যা কিছু দরকার হবে সব কিছু আমি এই শরিয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এই শরিয়ার মধ্যে মানুষের একদম জন্মগ্রহণ করার পূর্ব থেকে জন্মগ্রহণ করার পরে প্রাথমিক পর্যায়ে কিভাবে কি করবে, কিভাবে পরিচালনা করবে, শিশুর দায়িত্বভার কার থাকবে, এইভাবে যখন সে বালক হবে, যৌবন বয়সে আসবে, যৌবন বয়সের পরে সে বিবাহ করবে, সামাজিক প্রতিষ্ঠা করবে, এই সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। সূরাতুন নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই আয়াতটার দিকে একটু মনোযোগ দেন। এই একটা আয়াত আপনাকে এই ইসলামী শরিয়া সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেবে, যদি আপনি এই একটা আয়াত নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি আপনার উপরে যে কিতাবটা অবতীর্ণ করেছি তা সকল বিষয় তিবিয়ানান লিকুল্লি শাই, সকল বিষয় সম্পর্কে আপনাকে আমি পরিপূর্ণ জ্ঞাত করে এই কিতাবটা দিয়েছি। সকল বিষয়ের জ্ঞান এই কিতাবের ভিতরে আছে, সকল বিধিবিধানে আছে, প্রত্যেকটা মানুষের জীবন পরিচালনার জন্য যা যা দরকার সকল কিছুই এই কিতাবের মধ্যে আছে। আর কি আছে? ওয়াহুদাও, আর আছে হেদায়েত, ওয়া রাহমাতাও, আর আছে রহমা, ওয়া বুশরা লিল মুসলিমিন। এই হিদায়াত রহমাত দিয়েই আমি এই কিতাবটা পরিপূর্ণ করেছি। এই ইসলামী শরিয়ার মধ্যে এমন কিছু নেই যে মানব জীবনের জন্য প্রয়োজন হবে কিন্তু এই কিতাবের ভিতরে নেই, এমনটা হয়নি। ইসলামী শরিয়ার এত পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরিয়াটা বর্ণনা করেছেন যে কোরআনুল কারীমে পুঙ্খানুপুঙ্খভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পুঙ্খানুপুঙ্খভাবে এবং খোলাফায়ে রাশেদিনের যে শরিয়া শাসন করেছিলেন এটা পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী শরিয়াটাকে বিস্তৃত করেছেন এই কোরআনের আলোকে। এটা হেদায়েত, এটা রহমাত, আর এটা বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য এটা সুসংবাদ।
যে মুসলিমদের অন্য কোনো পাশ্চাত্য সভ্যতা, তন্ত্র মন্ত্র থেকে ধার করে জীবন পরিচালনা করার দরকার নেই। এটা মুসলিমদের জন্য সুসংবাদ দে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের জীবন পরিচালনার প্রণালীগুলো আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমাদেরকে বলেননি যে তোমরা সুন্দরভাবে চলতে হবে, না হলে তোমাদের শাস্তির ব্যবস্থা। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গভাবে কিতাবের মাধ্যমে এটা দিয়েছেন এবং সমাজে এটা বাস্তবায়ন করেছেন। এটা এমন না যে আপনি প্রথম এই ইসলামী শরিয়ার মধ্যে ঢুকবেন। এই ইসলামী শরিয়াটা এমন হাজার বছরের একটা ইতিহাস, ইসলামী শরিয়ার ইতিহাস, ইসলামী রাজনীতি, ইসলামী সমাজনীতি, ইসলামী অর্থনীতি, ইসলামী আইননীতি, হাজার বছরের ইতিহাস আছে, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস আছে যে ইসলামী শরিয়া প্রয়োগ হলে সমাজে শান্তি, শৃঙ্খলা, সাম্য, সমতা সবকিছুই প্রতিষ্ঠিত হবেই হবে। আর এই ইসলামের শত্রুরা এই ইসলামী শরিয়া সম্পর্কে আমাদের মধ্যে ভুল ঢুকিয়ে দিচ্ছে। তারা বলতে চাচ্ছে যে না, ইসলামে কিছু কিছু বিষয়গুলো আছে, এই সময়ের চাহিদাগুলো তারা মেটাতে পারবে না। আসলে ইসলাম সম্পর্কে না জানার ফলে, ইসলাম সম্পর্কে অজ্ঞতার ফলে এটা হয়েছে। ইসলাম সম্পর্কে যখন আপনি ভাষা ভাষা জানবেন, ইসলামী শরিয়া সম্পর্কে যখন আপনি শুধু জানবেন, ইসলাম মনে হয় শুধুমাত্র কিছু হালাল হারাম, এই কিছু বিবাহের কথা, তালাকের মাসলা, এই বিষয়ে সীমাবদ্ধ না। ইসলাম তো মানব জীবনের প্রত্যেকটা বিষয় সম্পর্কে কথা বলে। আপনি যখন ছোটবেলায় ছিলেন তখন আপনার একটা বিধান ছিল, আপনার লালন পালনের দায়ভার ইসলাম কিছু মানুষের হাতে ন্যস্ত করেছিলেন। যখন আপনি যৌবনে পদার্পণ করলেন, যৌবনটা কিভাবে কাটাবেন এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যে যৌবনকালটা কিভাবে কাটাতে হবে। তারপরে যৌবনের উন্মাদনা আসবে, তোমাকে বিবাহ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরিয়ার মাধ্যমে কিভাবে বিবাহ করবে, কিভাবে পাত্র নির্বাচন করবে, পাত্রী নির্বাচন করবে, বিয়েটা কেমন হবে, বিয়েটার মোহর কেমন হবে, সমস্ত সব কিছু বিস্তারিতভাবে কোরআন সুন্নাহর আছে। এবার তুমি বিয়ে করার পরে পরিবার পরিচালনা করবে কিভাবে, এই স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে, স্ত্রীর সাথে আচরণ কেমন হবে, এই স্ত্রী তোমার সাথে কেমন আচরণ করবে, এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক যে সিস্টেমটা ইসলামের আছে, এই বিধিবিধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। এবার তোমার একটা পরিবার হলো, তুমি একটা সমাজে বাস করবে, এই সামাজিক রীতিনীতি কেমন হবে এটাও ইসলাম বলে দিয়েছে। ইসলামী শরিয়া আছে যে সমাজটা কিভাবে সুশৃঙ্খল থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নায় সুন্দরভাবে বলে দিয়েছেন। এই সমাজটা বিনির্মাণের জন্য তোমার রাজনীতি করার দরকার হতে পারে। ইসলামে কোরআন এবং সুন্নায় এই রাজনীতি করার ফর্মুলাটাও দিয়ে দিয়েছে। কোরআন এবং সুন্নায় এই রাজনীতি করার ফর্মুলাটাও দিয়ে দিয়েছে সুন্দরভাবে। কোরআন এবং সুন্নাতে বলা আছে তুমি কিভাবে এই সমাজটা পরিচালনা করবে, রাষ্ট্রটা পরিচালনা করলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তুমি অর্থনৈতিক লেনদেন করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অর্থনৈতিক প্রণালীর কথা বলে দিলেন। কোরআন এবং সুন্নাতে ইসলামী অর্থনীতির বিশদ আলোচনা আছে, কিভাবে চললে, কিভাবে অর্থনীতি পরিচালনা করলে সমাজে অর্থনীতির শান্তি শৃঙ্খলা থাকবে, বড়রা বড় হবে না, ছোটরা একেবারে ছোট হতে থাকবে না, সকলেই সাম্য সমতা থাকবে। যাকাত ভিত্তিক যে অর্থনীতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ব্যবসা ভিত্তিক যে অর্থনীতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই শরিয়ার মধ্যে বিস্তৃতভাবে আছে।
তারপর তোমার আইন প্রণয়নের দরকার হবে। এই আইন প্রণয়নের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে আইন দিয়েছি, এই আইন অনুযায়ী তোমরা যদি বিচার ফয়সালা করো তাহলে সমাজ শান্তি শৃঙ্খলা থাকবে। ইসলামী শরিয়া যে বিচার ব্যবস্থার কথা বলে তার ইতিহাস আপনারা খোলাফায়ে রাশিদিনের ইতিহাস পড়ে দেখেন, কত সুন্দর ইতিহাস আমাদের সামনে আছে। কোনো পক্ষপাতহীন একটা বিচার ব্যবস্থা, কোনো পক্ষপাত নেই যে বিচার ব্যবস্থার ভিতরে, কোনো লেজুর ভিত্তি নেই যে বিচার ব্যবস্থার মধ্যে। এমন একটা বিচার ব্যবস্থা ইসলাম আমাদেরকে দিয়েছে, ইসলামী শরিয়া আমাদেরকে দিয়েছে। এবার তুমি আস্তে আস্তে করে তোমার বয়স বৃদ্ধ হবে, যৌবনটা কাটালে, বিবাহ পারিবারিক জীবন কাটালে, রাজনীতি করলে, অর্থনীতি, সমাজনীতি সবকিছু করার পর ইসলাম তোমাকে এই সমস্ত সবকিছু পরকালীন চিন্তা করেই করতে বলে। ইসলামের প্রত্যেকটা বিধানই পরকালকে চিন্তা করে। পরকালীন চিন্তা আপনার মাথায় আসবে, আপনি ইসলামী শরিয়ার কাছে আত্মসমর্পণ করবেন, সমাজটা শান্তি শৃঙ্খল থাকবে। কিন্তু আপনি মনে করছেন যে না, এই ইসলামী শরিয়াটা সম্পূর্ণ না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, যে এই কিতাবের মধ্যে আমি সব কিছু দিয়েছি, তাহলে যে কিতাবটা দিয়েছেন পরিপূর্ণ করে, পরিপূর্ণ শরীয়াহ হিসেবে, সেই শরিয়ার মধ্যে রাজনীতি থাকবে না, সেই শরিয়ার মধ্যে সমাজনীতি থাকবে না, সেই শরিয়ার মধ্যে অর্থনীতি থাকবে না, এটা কি হতে পারে? কিন্তু আমাদের সমস্যা হয়ে গিয়েছে যে আমরা ইসলামী শরিয়াটা শুধুমাত্র এই মসজিদের ভিতরে যে নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলোই কি আমরা শরিয়া মনে করি, কিন্তু মসজিদ থেকে বের হয়ে সমাজে যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে হবে, এই সমাজনীতি যে ইসলামে আছে, এই অর্থনীতি যে ইসলামে আছে, বিচার নীতি যে ইসলামে আছে, পররাষ্ট্রনীতি যে ইসলামে আছে, রাজনীতি যে ইসলামে আছে, এই বিষয়গুলো আমরা একেবারেই অজ্ঞ, আমরা জানি না। এই বিষয়গুলো আমরা জানি না যে শরিয়াতে আমাদের এই সমাধান আছে। এই অজ্ঞতার ফলেই মূলত আমাদের এই ত্রুটি বিচ্যুতিটা হয়, আমাদের এই ভুল ধারণাটা শুরু হয়ে যায়। আপনি যখন শরিয়া সম্পর্কে কোনো কিছুই জানবেন না, শরিয়ার কোনো শাখা প্রশাখাগত বিষয়গুলো আপনি জানবেন না, বিচার ব্যবস্থাটা আপনি জানবেন না, সমাজনীতি অর্থনীতিটা আপনি জানবেন না, তখন আপনার মনে হবে না ইসলাম তো শুধু হালাল হারামের কথা বলে, শুধু নামাজ কালামের কথা বলে, বিবাহ তালাকের কিছু মাসলা নিয়ে কথা বলে, কিন্তু ইসলাম মানবাধিকারের যে কথাগুলো বলেছেন, ইসলাম সমাজনীতি যে কথাগুলো বলেছেন, এগুলো আমরা না জানার ফলে আমরা মনে করি তাহলে এটা আমাদের গণতন্ত্র থেকে, পাশ্চাত্য সভ্যতা থেকে এটা আমাদেরকে ধার করে চলতে হবে, না হলে আমরা চলতে পারবো না। আর এটা হয়েছে এই শত শত বছর ধরে এই পাশ্চাত্য সভ্যতা এবং কিছু এই পাশ্চাত্যবাদী প্রগতিশীলরা যারা শত শত বছর ধরে ইসলামী শরিয়া সম্পর্কে মানুষদের মনে বিষিয়ে তুলেছে যে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হলে তোমাদের হাত থাকবে না, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হলে তোমাদেরকে হত্যা করে ফেলা হবে, তোমাদেরকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরে ফেলা হবে। কিন্তু ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হলে যে হাত কাটার দরকার হবে না, ইসলামী শরিয়া যদি সমাজে চলে তাহলে যে পাথর মারার দরকার হবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা জানিও না। আর এই বিষয়গুলো আমাদের অজ্ঞতার কারণেই তারা আমাদের অন্তরের মধ্যে ইসলাম সম্পর্কে, ইসলামী শরীয়াহ সম্পর্কে সন্দেহ সংশয় এটা ঢুকিয়ে দিয়ে আমাদেরকে বিষিয়ে তুলেছে যে না, ইসলামী শরিয়া দিয়ে হবে না, এটা বর্বরতা, এটা জাহেলিয়াত, এটা সে সেকেলে, এখন এটা চলবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শরিয়াটা কমপ্লিট করে দিলেন, পরিপূর্ণ করে দিলেন এবং কিয়ামত পর্যন্ত আর কোনো নবী পাঠাবেন না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী যতদিন থাকবেন মানুষের স্থিতিশীলতা, মানুষ কিসে কল্যাণ থাকবে, সকল কিছুই এই কোরআনের মধ্যে দিয়েছেন। কারণ ওই যে আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমাদের জন্য তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম, কোনো অসম্পূর্ণতা নেই, কোনো ত্রুটি নেই, কোনো কিছুই বাদ আমি রাখিনি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কিতাবের ভিতরে আমি কোনো কিছুই বাদ রাখিনি, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই জন্য এই ভুল ধারণা যে ইসলামে হয়তো ত্রুটি আছে, অসম্পূর্ণতা আছে, এটা আমাদের অজ্ঞতা এবং এই প্রোপাগান্ডা এবং ইসলাম শরিয়া সম্পর্কে অপব্যাখ্যার কারণেই আমাদের ভিতরে এসেছে। ভাইরা আমার, এই ইসলাম শরিয়া প্রতিষ্ঠা করা এটা আমাদের জন্য আবশ্যিক এবং এই ইসলাম শরিয়ার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নেই, এটা আমরা দীপ্ত কণ্ঠে বলতে পারবো তখনই যখন আমরা এই শরিয়া সম্পর্কে ধারণা নেব, এই শরিয়া সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান, পরিপূর্ণ জ্ঞান আমাদের থাকবে। যদি পরিপূর্ণ জ্ঞান না থাকে তাহলে আমরা ওই পাশ্চাত্য সভ্যতার পাতা ফাঁদে পা দিয়ে আমরা এই শরিয়া চাইবো না, বিভিন্ন তন্ত্র মন্ত্রের মধ্যে আমরা এই জীবনের সমাধানগুলো খুঁজে পাবো না। প্রত্যেকটা বিষয়ের সমাধান ইসলাম আমাদেরকে দিয়েছে। এই ইসলামী শরিয়াটা পরিপূর্ণ এবং এটা সন্তুষ্ট চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট চিত্তে দিয়েছেন, সেটা গ্রহণ করেন, সেটা আপনি বর্জন করেন না। যদি সেটা বর্জন করে চলে যান, আপনি হয়তো জীবন পরিচালনা করে চলে যাচ্ছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে যে আমি তো একটা শরিয়া দিয়েছিলাম এবং ওই শরিয়ার মধ্যে কোনো কিছুই অপূর্ণতা ছিল না, ত্রুটি ছিল না, এবং আমি তোমাদেরকে বলেছিলাম আন আকিমুদ্দিন, এই শরিয়াটা তোমরা সুন্দরভাবে প্রতিষ্ঠা করো, প্রতিষ্ঠা করার চেষ্টা প্রচেষ্টা করো, তুমি কেন করেছিলে না, তুমি কেন গ্রহণ করেছিলে না, তোমার অন্তর থেকে কেন তুমি চেয়েছিলে না যে শরিয়াটা আসুক? এই প্রশ্নের উত্তর কি হবে আপনার কাছে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলে? এজন্য ভাইরা আমার, এই ইসলামী শরিয়া নিয়ে লজ্জিত হওয়ার মতো কোনো বিধান ইসলামী শরিয়ার মধ্যে নেই। এই ইসলামী শরিয়া নিয়ে হীনমন্যত হওয়ায় সন্দেহ সংশয়ে পড়ার মতো কোনো ব্যর্থবোধক শব্দ ইসলামের ভিতরে নেই। স্পষ্ট ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন পরিচালনার জন্য যত সমস্যা আসবে তার সমাধান এই কোরআন এবং সুন্নাহ তথা ইসলামী শরিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন। এই ইসলামী শরিয়াই হচ্ছে এই যে যত রকমের জাহেলিয়াত চলছে, জাহেলিয়াতের অন্ধকার থেকে, এই তন্ত্রমন্ত্রের অন্ধকার থেকে, এই চোর বাটপাটদের শাসন থেকে, এই জুলুম আর কুফুরের শাসন থেকে আপনাকে আলোর দিকে নিয়ে যাবে, এই অন্ধকারাচ্ছন্ন শাসন থেকে আলোর দিকে নিয়ে যাবে শুধুমাত্র ইসলামী শরিয়া। তাই ছাড়া অন্য কোনো বিষয় নেই। আপনাকে আমি ব্যর্থহীনভাবে স্পষ্টভাবেই আপনাকে আমি বলছি, ইসলামী শরিয়ার চেয়ে অন্য কোনো সুন্দর শরিয়া যদি আপনার জানা থাকে আপনি উপস্থাপন করুন।
নেই। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত মানুষরা এই গণতন্ত্র তো এই আবর্তনের ফলে এসেছে, পাশ্চাত্য সভ্যতা আবর্তনের ফলে এসেছে। আসার পরেও কত অসম্পূর্ণতা থাকে, কত কি করা লাগে। কিন্তু এই কোরআনটাকে যদি আপনি সংবিধান মনে করেন, কখনো এই কোরআনটা নিয়ে আপনার দ্বিধাগ্রস্ত হওয়ার দরকার নেই, কারণ কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দিয়ে দিয়েছেন। এই কোরআনটা চেঞ্জ করার দরকার হবে না সংবিধান হিসেবে যদি নেন। আর অন্য অন্য সংবিধান 15 বার, 16 বার, 20 বার যার ইচ্ছা মতো, যাদের ইচ্ছা মতো আইন আনবে, ইচ্ছা মতো এটা গ্রহণ করবে না, ইচ্ছা মতো এটা বাতিল করবে, ইচ্ছা মতো স্যাংশন আনবে, এই বিষয়গুলো হবে। কারণ মানব রচিত বিষয়গুলো থেকে ভালো কিছু আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমতা মানব রচিত এই ব্রেন আমাদেরকে দেননি যে তোমরা তোমাদের পরিচালনা করবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এবং কোরআনের মাধ্যমে এটা দিয়েছেন। এই জন্য ভাইরা আমার, এই শরিয়ার কাছে আমাদের আত্মসমর্পণ করতে হবে, এই শরিয়া আমাদের প্রতিষ্ঠা করতে হবে এবং এই শরিয়ার ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি নেই, অসম্পূর্ণতা নেই। এটা বড় গলায় উচ্চ কণ্ঠে বলতে হবে, আমাদের শরিয়াটা পরিপূর্ণ, আল্লাহ আমাদের সন্তুষ্ট চিত্তে এটা দিয়েছেন। এবং মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ সহ এই শরিয়ার মধ্যে আছে। এই বিষয়টা আমাদের বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরিয়া নিয়ে সন্দেহ সংশয় থেকে আমাদের রক্ষা করুক। এই শরিয়া প্রতিষ্ঠা করার চেষ্টা প্রচেষ্টা করার সংগ্রামে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আল্লাহুম্মা আমিন।